হাতে যদি সময় থাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, জীবনে অনেক পরিবর্তন আনতে পারবেন ও জীবন শান্তিতে কাটাতে পারবেন। কেউ একজন আমাকে জিজ্ঞাসা করেছিল, তোমার আপন কে? আমি হেসে বললাম, সময়। কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় খারাপ হলে কেউ নয়। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। অপেক্ষা করো, সময় তোমাকে সব কিছু ফিরিয়ে দেবে এক সময়। স্বার্থ শেষ হলে মানুষের আসল চরিত্র বোঝা যায়। সত্যকে চাপা দেওয়ার নাম মিথ্যা, আর মিথ্যাকে সত্য বলে চালিয়ে নেওয়ার নাম ধোকা। নিজেকে রাবারের মতো শক্ত করে তোলো। খারাপ থেকে খারাপ পরিস্থিতিতেও যখন দুমড়ে মুচড়ে দেবে, তখন আবার যাতে সোজা হয়ে দাঁড়াতে পারো। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু তুমি মন খুলে হাসতে থাকো, হিংসা করার মতো লোকের অভাব হবে না। ক্ষমা করা একটি মহৎ গুণ, কিন্তু একই ব্যক্তিকে বারবার ক্ষমা করা হলো বোকামি। কাউকে সত্যিই ভালোবাসলে খুবই বেহায়া হতে হয়, মিথ্যা কথাগুলোকে সত্যি বলে মেনে নিতে হয়, বেশিরভাগ রাত না ঘুমিয়ে কাটাতে হয়, নিজের ইচ্ছাগুলোকে বিসর্জন দিতে হয়। পৃথিবীতে কিছু জিনিস পাওয়া খুব কঠিন। নাম্বার এক, নিজের মনের মতো মানুষ। নাম্বার দুই, নিষ্পাপ একটা মন। নাম্বার তিন, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার চার, কষ্টের ভাগিদার। নাম্বার পাঁচ, বিশ্বাসী একজন বন্ধু। অপমানের যোগ্য জবাব অপমান নয়, এমন কিছু করে দেখাও যাতে সে তার নিজের জবাব নিজেই পেয়ে যায়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে পারে না, সে কখনো ভালোবাসতে পারে না। মানুষ কারো প্রশংসা করলে সকলে বিশ্বাস করে না, কিন্তু যখন কারো বদনাম করে কেউ অবিশ্বাস করে না। জীবনে এমন কিছু মুহূর্ত আছে নীরব হয়ে দেখা ছাড়া কিছুই করার থাকে না। ভিতরটা পুড়ে যায় তখনই যখন ভালো না থেকেও মুখ ফুটে বলতে হয় ভালো আছি। ভালোবাসা এতই মূল্যবান, তাই তো বছর বছর কেড়ে নেয় কতগুলো তরতাজা প্রাণ। ভালো সময় যেমন তাড়াতাড়ি চলে যায়, খারাপ সময়ও তেমনি তাড়াতাড়ি চলে যাবে। একটু ধৈর্য ধরো, অপেক্ষা করো।
দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই পাবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, কিন্তু তোমার জীবনটা খারাপ নয়। আমি স্বার্থপর নই, কিন্তু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। আসলে কেউ কাউকে ভোলে না, প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগটা বন্ধ করে দেয় মাত্র। ভালোবাসা কাকে বলে জানেন? সৌন্দর্য নয়, মায়ায় আটকে যাওয়াই হলো ভালোবাসা। কপালে সুখ না থাকলে কপাল পাথরে ঠুকেও লাভ নেই, এতে কপাল যথেষ্ট ফোলে কিন্তু ভাগ্য খোলে না। বেঈমান কখনো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদীরা কখনো আপন হয় না। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথম আপনাকেই অযোগ্য বানানোর চেষ্টা করবে। এই তিন ধরনের মানুষের কপালে দুঃখ লেগেই থাকে সব সময়। একে, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। দুয়ে, যারা অতিরিক্ত নম্র, ভদ্র ও বিনয়ী হয়। তিনে, যারা সব সময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কাউকে কিছু বলতে পারে না।